সুপ্রভাত, একটা নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আপনারা দেখছেন Guha's Diary। চৈত্র পেরিয়ে প্রায় বৈশাখ আসতে চললো। দিল্লিতে এখন অল্প অল্প করে গরমের প্রভাব পড়তে শুরু করেছে। দিনের বেলাটা যথেষ্টই রোদ থাকে, তবে হ্যাঁ, এসি চালানোর মতো এখনও সময় আসেনি। যেহেতু আমাদের সোসাইটিতে প্রচুর গাছপালা, সেই জন্য অতটা গরম অনুভব হয় না। হ্যাঁ, মে মাস থেকে অবশ্যই এসিও চালাতে হবে। আর যেহেতু সামনে পয়লা বৈশাখ, আমার সমস্ত পর্দা ফর্দা কাচা হয়ে গেছে, মানে এটুকুই বাকি ছিল। আর আজকে রোববার, সেজন্য শেষ মুহূর্তে যেটুকু ঘর ঝাড়ঝাড়ি শেষ করে নেব, কারণ কালকের থেকে একদমই সমস্ত ঘরকে পরিষ্কার আর টিপটপ রাখার চেষ্টা করব পয়লা বৈশাখ অবধি। তাই ব্লগটা শুরু করতে করতে একটু সময় লেগে গেল। এখন বাজে বেলা 10টা। আর বসন্তের শেষে আমার এই গোলাপ গাছে প্রচুর ফুল উঠেছে। অন্যান্য গাছগুলো এখন ফুলের পরিমাণ কমে গেছে, এখন এই গোলাপটাতে প্রচুর সাদা ফুল ফুটছে। আর এদিকে কিচেনের জিনিসপত্র সব ধোয়া হয়ে গেছে। যেহেতু আজকে ঘরটা পরিষ্কার করব, সেজন্য আজকে ব্রেকফাস্টে আজকে আমরা ফল, ফলের রস এগুলোই খেয়েছি। এই যে আমার ঘরটা লণ্ডভণ্ড হয়ে আছে, আজকে এই ঘরটা পরিষ্কার করলেই মোটামুটি আমার সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। যদিও ঘরটা খুব একটা নোংরা নেই, মাঝে মধ্যে আমি ঝাড়াঝাড়ি করি, জাস্ট একটা লাস্ট মিনিট টাচ দিয়ে নেবো পয়লা বৈশাখ উপলক্ষে। যে পর্দাগুলো খোলা হয়ে গেছে। গরম পড়তে পড়তে ঘরে চলে এসেছে কচি কচি ডাব। এই আমি একদম চুলটাকে বেঁধে নিয়েছি ওড়না দিয়ে মাথাটাকে, এবার একদম ঝাড়াঝাড়ি করে স্নান করে তারপরে রান্নায় যাব। তখন দেখা যাবে আজকে কি রান্না করি এবং আপনাদের সাথে তখন শেয়ার করব। আজ ঘরটার পরিষ্কার করে স্নান টান করে আমিও ফ্রেশ হয়ে গেছি। এক ঝলক দেখিয়ে দিচ্ছি আমার ঘরে নতুন কি জিনিস অ্যাড হলো আজকে। এই পর্দা টর্দা লাগিয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। আর নতুন হচ্ছে এই লাইটটা আজকে আমরা এখানে লাগালাম। ডাইনিং টেবিলের উপরে। আর আমার ঘরে কিন্তু সব দিকেই পার্পেলের ছোঁয়া, এদিকেও পার্পেল। আরেকজন বসে হোমওয়ার্ক করছে, একটু হাই করে দাও। চলে এসেছি কিচেনে। আমার আজকে আমি যে স্পেশাল রেসিপিটা বানাবো সেটা হচ্ছে ডাব চিংড়ি। আমি চিংড়িগুলোকে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর কড়াইটাও বসিয়ে দিয়েছি।
এবার প্রথমে চিংড়িটাকে ভেজে নেব, তারপর ডাবের শাঁসটাকে বের করে আমি একটুখানি সরষা পোস্ত দিয়ে সেটা একটা পেস্ট বানিয়ে নেব। আমি ডাবটা এনে রেখেছি, এবার ডাবের মাঝখানটাকে কেটে নিই, তার আগে চিংড়ি মাছটা ভেজে নিই। মাছটা আমি ভাজতে দিয়ে দিয়েছি, আমি রান্নাটা সরষা তেলেই করছি। পোস্ত আর একটু তিল আমি ভিজিয়ে রেখেছি, এটা বেটে নেব। এর মধ্যে ডাবের শাঁসটা দেবো। আর এই আমার ডাব সামনে থেকে কেটে প্রথমে জলটা বের করে নেব। এবার এই মুখটা বড় করে কেটে এর ভেতর থেকে আমি শাঁসটা নিয়ে নিচ্ছি। এইভাবে শাঁসটা আমি এখানটা দিয়ে দেবো। এই এতটা পরিমাণ শাঁস বেরিয়েছে, একটু মিষ্টি আমি এখানে দিয়ে নেব। আর এদিকে আমার সর্ষাটা বেটে এটাকে আমি ছেঁকে নিয়ে ওর জাস্ট জুসটা বের করে নিয়েছি। এটাই হচ্ছে সর্ষা পোস্ত আর একটু তিল দিয়েছি আর দুটো লঙ্কা দিয়েছি, দিয়ে এর ঘন পেস্টটা আমি বের করে নিয়েছি। এবার এটাকে আমি এখানে অ্যাড করে ভালো করে কষিয়ে নেব। তারপর এটাকে আমি এই ডাবের মধ্যে ভরে 10 থেকে 15 মিনিট একটু স্টিম করে নেব। আমি গ্যাসেই স্টিম করে নেব। আর এদিকে আমার অন্য রান্নাগুলোও কিন্তু হয়ে গেছে। এখানে আছে সজনে ডাঁটা, আলু আর পোস্তর একটা ঝাল, আর আছে বাটা মাছের ঝোল। এই মশলা দিয়ে চিংড়িটা কষে নিয়েছি। এবার ধীরে ধীরে এগুলোকে আমি এর ভেতর ভরে দেবো। এবার এই মুখটাকে আমি এটা দিয়ে আটকে দেবো। যেহেতু এর সাইজটা একটু গড়বড় হয়েছে, কারণ একটু বড় করে কাটতে হয়েছে, এই জন্য একটু আটা নিয়ে এসেছি। আটা দিয়ে চারধারটা সিল করে দেবো। এই পুরো জিনিসটা সিল হয়ে গেছে। এবার এটাকে আমি এখানে বসিয়ে দেবো। তার জন্য একটা স্ট্যান্ড ইউজ করবো আর নিচে কিছুটা জল দেবো। একে স্ট্যান্ডের ওপর আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। এবার কড়াইটাতে হাফ জল দেবো, যাতে আমার এটা প্রায় অর্ধেকটার থেকে একটু কম ডুবে থাকে। জল দেওয়া শেষ। এবার এটাকে অন করে একদম সিম করে দেবো, নিচে নিয়ে একদম সিম করে। 15 থেকে 20 মিনিট পরে এসে আমি এটাকে জাস্ট খুললাম, দেখলাম তো মোটামুটি হয়েই গেছে ভালো মতোই। এবার গ্যাসটাকে অফ করে দিলাম। দিয়ে এখন এটাকে যেহেতু গরম আছে, এটাকে আমাকে ধরে এখানটার পর নামাতে হবে। এবার জাস্ট হামলে পড়াটাই বাকি। এইবার একে একে এখান থেকে এই প্লেটের মধ্যে এবার আমরা সবাই মিলে আমাদের লাঞ্চটা কমপ্লিট করে নিই, তাহলে বিকেলে দেখা হচ্ছে। যদি আমরা কোথাও যাই অবশ্যই আপনাদের সাথে সেই যাওয়া আসাটা গল্পটা শেয়ার করব। এখন বাজে সন্ধ্যা 6টা। বিকালে চাটাও খাওয়া হয়ে গেছে, ঠাকুর পুজো টুজো দিয়ে এখন আমরা একটু বেরোচ্ছি। চলুন আমাদের সাথে কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি দেখতে থাকুন Guha's Diary। আজকে এখানে একটা হাট আছে, সেজন্য আমরা গাড়ির থেকে নেমে পড়লাম। এখন যাচ্ছি ওর স্কুলে দু চারটা বই কিনতে। আমরা এখন গাড়ির জন্য অপেক্ষা করছি। উল্টো দিকে প্রচণ্ড ভিড় ঠেলে শেষ পর্যন্ত দুটো বই আমরা কিনে আনতে পারলাম। এই হচ্ছে গাড়ির ট্রাফিকের অবস্থা। আর ওই দিকে আমি জুম করে দেখাচ্ছি, ওই দিকটা হচ্ছে হাটের রাস্তা। আমরা এসেছি দক্ষিণ দিল্লি কালীবাড়ি। সন্ধ্যাবেলা এখানে এসেছি, একটু মায়ের দর্শন করে চলে যাব। এখানে একটা গেস্ট হাউসও আছে। প্রথম যখন আমি এখানে দিল্লি এসেছিলাম অফিসিয়াল কাজে, বিয়ের পর এখানেই ছিলাম। এটা দিল্লির রামকৃষ্ণপুরম এলাকায় অবস্থিত। এর পাশেই আছে মালাই মন্দির। এটা গেস্ট হাউস, এখানে পুজো হয়। আর এটা হচ্ছে মেন মায়ের মন্দির। ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, তাই আমি বাইরে থেকে আগে দেখিয়ে দিচ্ছি। আমরা এখান থেকে হাত টাত ধুয়ে এবার মন্দিরে ঢুকবো। মন্দির দর্শন করে এখন আমরা চলে যাচ্ছি। মন্দিরের পাশেই হচ্ছে গেস্ট হাউস এবং গেস্ট হাউসের সাথে ডাইনিং হলও অবস্থিত। এখন আমরা মন্দির দর্শন করে, মায়ের দর্শন করে টিকা লাগিয়ে এখন আমরা গাড়িতে উঠছি। আমরা এখন একটা রেস্টুরেন্টে খেতে এসেছি, এটা নিউ ফ্রেন্ডস কলোনির আলবেক। এখন এখানে অর্ডার দেওয়া নেওয়া চলছে, আর প্রচণ্ড ভিড়, সেজন্য সাউন্ডটা হয়তো একটু ডিস্টার্ব হতে পারে। আমাদের ফার্স্ট আইটেম চলে এসেছে চিকেন ললিপপ, না ড্রামস্টিক, না ললিপপই বলে না এটাকে, চিকেন ললিপপ। এই সসটা দিবি, একবার নীল সস দিবি, আর মেন কোর্স হচ্ছে চিকেন পেশোয়ারি, আর এটা খামিরি রুটি, আর ওরা খাচ্ছে হচ্ছে বাটার নান। ভালো বাটার নানটা।
খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কিন্তু একটাই সমস্যা, এই দোকানে কিন্তু কোনো রকম ফোনপে, জিপে বা এটিএম কার্ডও চলে না, অনলি ক্যাশ ট্রানজ্যাকশন। সেজন্য একটুখানি টাকা তুলতে গেছিলাম, এবার পেমেন্ট করে বাড়ি চলে যাব। হয়েছে? হ্যাঁ, পেট ভরে গেছে। এই আমরা এখানে খেতে এসেছিলাম, প্রচণ্ড ভিড়, মানে একটা টেবিল শেষ না হতে হতে আর একটা টেবিল। আর এখন রমজান মাস চলছে, সুতরাং বিকেলবেলা বা সন্ধ্যাবেলার থেকে এখানে ভিড়টা বাড়তেই থাকে। আর এই দোকানগুলোতে অথেন্টিক মোগলাই খানা পাওয়া যায়, পুরো মার্কেটটাই বিভিন্ন ধরনের মোগলাই খানার জন্য বিখ্যাত। পিৎজার দোকানও আছে, জামা কাপড়, আতর সবেরই মার্কেট।
দক্ষিণা কোনটা?
Nail polish. খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব শেষ, বিশেষ কিছু পারচেসিং তো এখানে ছিল না। আজকের দিনটা ভালোই কাটলো, সকাল থেকে অনেক কিছু হলো, অনেক কিছু নতুন নতুন জিনিস বানালাম। মানে ডাব চিংড়ি জীবনে ফার্স্ট টাইম বানালাম, মানে মালাইকারি আমি বানিয়েছি, কিন্তু ডাবের ভেতর আমি প্রথমবার বানালাম। প্লিজ আমার রেসিপিটা ফলো করবেন, খুব সহজেই জিনিসটা তৈরি হয়ে যাবে, বেশি হাঙ্গামার দরকার নেই। তো আজকের ব্লগটা আমরা এখান থেকে শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো দিনের সাথে, নতুন কোনো গল্পের সাথে। সামনে আমাদের পয়লা বৈশাখ, নতুন কিছু নিশ্চয়ই আপনাদের জন্য আমরা নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন আমাদের পুরনো সমস্ত ব্লগগুলো। আর নিউ ফ্রেন্ডস কলোনির এই অ্যালবেক রেস্টুরেন্টটা অথেন্টিক মোগলাই খানাই পাওয়া যায়, আমি ডেসক্রিপশনে এর লিঙ্কটা দিয়ে দেবো। আর না হলে দিল্লিতে এসে নিউ ফ্রেন্ডস কলোনি আলবেক রেস্টুরেন্ট গুগলে সার্চ করলে আপনি সহজে এখানে চলে আসতে পারবেন।